পরে কইছিলাম এই বাটটা ছাইরা দিতে এই সিজন আমারে, কিন্তু এটার মধ্যে জমিন কইরা বয়ে রইছে। আজকে আয়ো কয়, আমি এটা একটু সীমানাটা দিয়া যাই।
ব্যাপার কি? এই কাম করলো কে? ওই যে দাও। এই কি রে? এই, আমি এই যে ডাইল বুনছি, তুমি এনে কি এর সীমানা করো?
তুই সীমানা উঠাইলি কি লিগা?
না, এনো সীমানাটা কি এর, কি এর গাড়া হইলো কি এর?
এইটা এই জমিনের সীমানা আমার দাদার কাছে তর্কা পাইছি, এই জমিনের সীমানা। তোরে কইছি যে এই সিজনটা আমারে ছাইরা দিতে, ঠিক আছে? এই এক বছরের লেগিয়া।
আরে
তুই ডাইল বুনা বয়ে রইছস, আনা আমার দাদা তর্কা পাইছি, আমি সীমানা গাড়ছি, তুই সীমানা উঠাইলি কা?
সীমানাতে গাছ, এই যে আমি যে এই যে ডাইল করছি, এই যে ফসল করছি আমি, আমার এই ফসল তো আমি লইয়া যাওয়া লাগবো না?
এইটা আমার কাগজপত্র আছে, আমার কাগজপত্র আছে, আমার দাদার তর্কা পাইছি, এটা তুমি এই বছর পাইবা না।
এই বছর আমি পাইলাম না, ঠিক আছে, কিন্তু এই যে আমার যে ফসল আছে অনো, এই ফসল তো আমার নেওয়ান লাগবে।
না, না, এটা জমিন আমার, আমার দাদার তর্কা জমিন আমার, এটা তো আমার দাদার জমিন তো আমার জমিন না। এই ফসল আমি পামু, এই ফসল তুমি পাইবা না।
না, এই ফসল তো আমি করছি, এই ফসল
আরে ভাই, তুমি যতই করো, এই ফসল আমার দাদার সম্পত্তি, ঠিক আছে? এটা আমার তর্কা পাইছি আমি, এইটা আমার, এটা তোমার না, ঠিক আছে? তুমি যতই করো, এটা সীমানা এনে গাছি, সীমানা এখানে গাড়াই থাকবো।
ভাই, ভাই, আমি
এখানে সীমানা গাড়াই থাকবো।
আমি সাফ সাফ কই।
না, এখানে সীমানা গাড়া থাকবো।
জমিন যদি তোমার দাদার হয়ে থাকে, তুমি পাইবা, আমি এই ফসল উঠে লইয়া যাই।
হ্যাঁ। না, না, অসম্ভব। এখানে যা হইছে এখানে।
এর আগে কোনো ফসল চলবো না ভাই।
তুমি এইটা না, না, এই তোমার লাগে কিন্তু আজকে আমার কিন্তু বাঁচে যাবো, এই।
এর আগে কোনো আমার লগেও বাঁচবো।
না, আজকে তোমার লাগে বাঁচে যাবো, ঠিক আছে?
কারণ এই ফসল আমি
এই ফসল আমি, আমার দাদার সম্পত্তির ফসল তুমি করছো, এই ফসল আমার জমিনে কেন তুমি ফসল করছো?
হ্যাঁ।
আমার জমিনে কেন ফসল করছো? এই ফসল আমার, এই ফসল তোমার না।
এই জমিনে যখন আমি ফসল করছি, তখন এই জমিন আমার আওতায় আছিল।
হ্যাঁ। তোমার আওতা ছিল না, তুমি কাগজপত্র আছে তোমার কাছে?
হ্যাঁ। আমার কাছে কাগজপত্র আছে না, না সেটা বইলে দাও।
না, না, অসম্ভব। আমার কাগজপত্র আছে। আমার কাগজপত্র আছে।
হেটা হেটা বয়া
আর ধরো মেয়ে তো, বাদ দাও তুমি। বয়া না, এইটা আমার কাগজপত্র, তুমি এই সীমানা উড়াইছো কি লিগা?
এই যে, এই যে, এই যে,
এক সীমানা উড়াইছো কি লিগা?
এই যে সীমানা, এই সীমানা চলবো না।
হ্যাঁ। আরে তোর মেয়ে সব।
এই ফসল আমার। না, চলবো না। এনো কোনো ফসল চলবো না। এই না।
কোনো সীমানা এখানে গাড়া হইব। এখানে সীমানা গাড়াই থাকবো।
না, এনে
এখানে আমার জমিন আমার, এটা এখানে সীমানা গাড়াই থাকবো, এখানে সীমানা হাত দিবি না।
না দিম না আমি।
এখানে সীমানা হাত দিবি না, হাত দিলে তোর অবস্থা খারাপ করে লাগছে।
এ না, আমি সীমানা
এখানে হাত দিবি না, তুই এখানে সীমানা হাত দিবি না কইলাম।
হইব না।
হইব না, ওখানে সীমানা গেছে, তুই এখানে আমার সীমানা উড়েছিস কি লিগা?
এই ফসল নেওন ছাড়া আমি জমিন কিছুতেই ছাড়ুম না।
আর তো তুই বাদ দে, তুই এনে পিয়া উড়েছিস কি লিগা? সর তুই, যা, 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 সর।
না, সর। এ ওনা, তুই আমার ধাক্কা দিবি। এ, তুই আমার ধাক্কা দিবি।
এই না, এই, তুই না, এই।
এই ফসল না নেওন
না, না, তুই আমার ধাক্কা দিছিস কি লিগা? আমার জমি তুই আমার ধাক্কা দিছিস কি লিগা?
তোমরা কিলিয়া হইছি করতাছ?
ভাই, আমার দেখেন, আমার ধাক্কা দিয়েছে, আমার জমিন। ওই আমার ধাক্কা দেওয়া আছে, আমার দাদার কালকে জমিন, আমার কাছে কাগজ আছে, আমার ফোন আছে আমার কাছে।
এই, এই, থামো। কি শেষ হয়? এই, থামো, আও। আও।
লন।
লন ভাই, আপনি এটা আপনি বিচার করে দিবেন, সূক্ষ্ম বিচার করে দিবেন।
এই, থামো, তুমি কথা কেন? এই শরীর কিসে, কিসে তোমরা দরকার করো, কি মারামারি করো?
তাইলে শুনেন আপনি, এই জমিন এতদিন কেউর আওতায় ছিল না, জমিন আমার আওতায় ছিল, আমি চাষবাস করে খাই।
হ্যাঁ।
এখন হঠাৎ করে উনি আয়া এই জমিনের মধ্যে সীমানা কাটে আর কয়, হ্যাঁ, দাদার কালকে তরকা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, বুঝলাম, হ্যাঁ, দাদার কালকে তরকা পাইছে। এখন এই যে আমি যে ফসল করছি, আমার এই ফসল তো আমার উঠে নিতে হইব।
হ্যাঁ। হ্যাঁ।
হের পরে নাইলে দাদার কালকে তরকা হে নিব।
হ্যাঁ।
কিন্তু হের আগে এই সীমানা টিমানা গাইরা আমার ফসলও নিতে দিব না।
হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা।
এখন এটা আপনারা কি
হ্যাঁ, আচ্ছা, এই, কাসেম, তুমি কি হিসেবে বলো, তুমি বলো।
ভাই, আমার দাদার কালকে আমি তরকা পাইছি।
হ্যাঁ।
আমারে না জিগায়া ওই আমার জমিনে ফসল করলো কেন? মানে আমার জমিনে যদি ফসল না করতো, তাহলে তো আর ফসল হইতো না।
হ্যাঁ।
ওই আমার জমিনে ফসল করতো, তো যেহেতু আমার জমিন, তো ফসল তো আমার।
হ্যাঁ।
হয়তো ফসল পাইবো না।
হ্যাঁ, আচ্ছা, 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 ঠিক আছে, রাখো, রাখো। শোনো, শোনো, শোনো। এখন বর্তমানে সরকার আইন করছে, জমিন যার, কাগজ যার, মাল তার।
হ্যাঁ।
হ্যাঁ, এই জমিনের কাগজ যার কাছে আছে, জমিনের মালিক সে।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন যেহেতু জমিন তুমি কইরা লাইছো, এখন জমিনের মালিক যদি কাগজ আর থাকে, এখন তুমি এই জমিনের যে ডাইল, এই ডাইলের অর্ধেক কাশেমেরে দিয়ে দিবা।
হ্যাঁ।
বুঝাইতে পারছি?
হ্যাঁ।
যেহেতু জমিনের মালিক কাশেম, তুমি কাশেমের মালিক বর্গাভাগ দিয়ে দিবা, দিয়া তোমার ডাইল তুমি নিয়ে দিবা।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে এর জমিন এরপরে খাইব। বুঝতে পারছি কাশেমের? এখন যেটা আইন করছে সরকার, সেটা আমি বলছি। এখন আমি যেটা তোমাকে কইরা দিছি, তোমরা সেটা করবা। এলে তোমরা এরপরে কোনো মারামারি কাটাকাটি করবা না। আর কাশেম শোনো, তুমি কাগজ লিয়া রেজিস্ট্রি অফিসে যাইবা, আমি যাইম, সোহেলও যাইব।
জি।
কাগজ লিয়া যাইবা, যার কাগজ জমিনের। আর এখন আমি যেটা কইরা দিছি তোমাদেরকে, তোমরা হেডা মাইনা দিবা। তোমরা এরপরে আর কোনো মারামারি কাটাকাটি করবা না।
তাইলে আপনি সাফ কথা কইয়া দেন, এই ডাইল যেদিন উড়ামু সেদিন আইবো, এর আগে যেন ওই ক্ষেতের ধারে না
হ্যাঁ, আইয়ে। কাসেম, তুমি ডাইল উড়াইলে তুমি ওনাকে বলবা যে আমি ডাইল উড়াই, ক্ষেতের ধারে আসেন।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
তুমি এনি বলবো, তুমি তোমার বাঘ ডাইল নিয়ে যাবা, কোনো সমস্যা নেই।
জি জি, তুমি যেদিন ডাইল উঠাইবা।
এই তো এরপরে তোমরা আর কোনো দরকার করবে না, যাও এখন যাও, যাও বাড়িতে যাও, যাও। এই তুমি যাও, এই, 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 যাও।
ঠিক আছে, আমি গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ, যাও, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাও, হ্যাঁ যাও,
এই ক্ষেতের ডাইল উড়ান ছাড়া আমি জমিন ছাড়তে পারব না। এই আমি গেলাম।
ঠিক আছে ভাই, আমিও গেলাম।
হ্যাঁ
এই ক্ষেতের ডাইল যেদিন উঠাইবো সেদিন
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যাও যাও যাও, আচ্ছা যাও যাও।
উঠে তারপর অর্থ আমি জমি দিব। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা দেখছো, অবস্থাটা এই জমি লইয়া দেখছো কি একটা সরকার একটা আইন করছে, কাগজ যার জমিন যার। এমন এই জমিন যে জমিনের মালিক চারি পাঁচজন বেরিয়ে যায়, খালি চারি পাঁচজনের কাছে কাগজ, চারি পাঁচজনের কাগজ কাগজ। এমন এই যারা জমিনে বসবাস করে এরা কয়জনের জন্য কিনবো? কি একটা ভেজাল লাগাই দিছে, টেনশনে ফিরে গেলাম দাদা। হ্যাঁ।